নমস্কার বন্ধুরা, একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের রেসিপি। রেসিপিটা হলো মাছের ঝাল রেসিপি। পুকুরের মাছ ধরা হয়েছে, পুকুরের লাইলনটিকা মাছ। কড়াই তেল দিয়ে দিয়েছি আর লাইলনটিকা মাছগুলোতে নুন হলুদ মেখে রেখেছি। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ দিয়ে জমিয়ে রান্না করব। তো তেলটা গরম হলে মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবারে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কষানো হয়ে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন আরও একটু ভালো করে কষাবো। তো কষিয়ে নিয়ে দেখুন বেশ নরম নরম হয়ে গেছে। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। গুঁড়ো লঙ্কা দিচ্ছি স্বাদ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর গুঁড়ো হলুদ দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। দেখুন তেল ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর যে মশলাটা জলের সাথে ভালো করে গুলিয়ে দিই। এবার এর মধ্যে জিরে আর সর্ষে বাটা আছে, এটা দিয়ে দেব। তারপরে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো ফোটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার গাছের ধনে পাতা তুলে এনেছি, কয়েকটা দিয়ে দিলাম। বেশি এখনো হয়নি, অল্প হয়েছে তাই অল্প তুলে দিলাম। কষা কষা, বেশ কষা কষা করে করেছি ঝালটা। দেখুন রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়েছে, এবার ঢেলে নেব।